শীতকালে বাঙালিদের প্রিয় খাবারের মধ্যে শোল মাছ, হাঁসের মাংস, রুটি পিঠা, চিতই পিঠা ইত্যাদি প্রিয়। আমরা সেই সব প্রিয় খাবারের মধ্যে আজ দেখাবো শোল মাছ রান্না, কিভাবে মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না হচ্ছে এই শোল মাছ। আপনারাও এই শীতে গ্রামের বাড়িতে গিয়ে সব রান্নার স্বাদ নিতে পারেন। অবশ্য যাদের সে সুযোগ নাই তারা গ্যাসের চুলায় এভাবে রান্না করতে পারেন। দেখতে পাচ্ছেন <laughs> আমাদের বরগুনা শহরেরই আন্ডার কনস্ট্রাকশন একতলা বাড়ির ছাদের সিঁড়ির পাশে মাটির চুলো পাতা হয়েছে। সেখানে ব্যাপক রান্নার আয়োজন চলছে। একদিকে শোল মাছ রান্না হচ্ছে, পাশেই সামুদ্রিক টুনা মাছ ফ্রাইড হয়ে গেছে, আর আরেকটি চুলায় পোলাও রান্না হচ্ছে। ওদিকে বাসার ভেতরে গরুর মাংস, মুরগির রোস্ট রান্না হচ্ছে। অবশ্য আমি যখন শীতকালে ঢাকা থেকে গ্রামের বাড়িতে যাই, তখন নিজেদের গ্রামের বাড়িতে ভাইয়ের বাসায়, শালির বাসায়, আত্মীয় স্বজনের বাসায় এমন ব্যাপক খাওয়া দাওয়ার আয়োজন হয়। ইতিমধ্যে আমার গিন্নি ও ছোট ভাইয়ের বউ দেখতে পাচ্ছেন রান্না করছেন শোল মাছ। মাছগুলোর জন্য পরিষ্কার করা মাছগুলো হলুদ, মরিচ, লবণ, অল্প পরিমাণ আদা ও জিরার গুঁড়ো দিয়ে আগেই ম্যারিনেট করা ছিল। এখন সেগুলো কড়াইয়ে দেওয়া হচ্ছে। পর্যায়ক্রমে মাছগুলো এপিট উপিট উল্টিয়ে ভাজা হচ্ছে। এবার সেই মাছের সাথে আলু এবং পেঁয়াজের কুচি দেওয়া হচ্ছে। মনে রাখবেন, টমেটোটা ঠিক মাছ ভাজা হোক বা যাই হোক তার চার পাঁচ মিনিট আগে দিলে ভালো হয়, কারণ টমেটো একেবারে সিদ্ধ হয়ে গলে গেলে সেটা ভালো লাগে না। তো টমেটো দেওয়া হচ্ছে। মজার বিষয় হচ্ছে বাড়ির ছাদে আমরা ধনে পাতা, কাঁচামরিচ, লাউ গাছ, পুদিনা সহ প্রয়োজনীয় কিছু গাছ লাগিয়েছি। মাইমা সেখান থেকে কচি ধনে পাতা তুলছেন, সেই পাতা এনে ধুয়ে শোল মাছে দেওয়া হচ্ছে। মনে রাখবেন, এই ধনে পাতা দেওয়ারও একটা উপযুক্ত সময় আছে। ঠিক রান্না শেষ হওয়ার দুই এক মিনিট আগে ধনে পাতা দেবেন, তা না হলে এগুলো গলে কালারটা নষ্ট হয়ে যাবে। ধনে পাতা দেওয়া হয়ে গেল। এবার শোল মাছ রান্না প্রায় শেষ। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কালার হয়েছে, ফ্রাইড। খেয়াল রাখবেন, এই কড়াই দেখতে পাচ্ছেন ঠিক যখন এই মাছের পাশে একটু একটু করে তেল জাগবে তখনই মনে করবেন রান্না শেষ হয়েছে এবং ওটাই রান্না তুলে নেওয়ার উপযুক্ত এবং সঠিক সময়। আশা রাখি আজকে শোল মাছ রান্না দেখে আপনাদের ভালো লাগছে। আমরা পরবর্তীতে এই শীতকালীন আরও অনেক অনেক রেসিপি, খাবার নিয়ে আসব, সঙ্গে থাকলে দেখবেন। ভালো থাকবেন, এই শুভকামনা শেষ করছি আজকের শোল মাছ কাহন। আল্লাহ হাফেজ।